আর বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো দেখতে দেখতে আরও একটা দিন চলে এলো। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। তো সকালে দেখো চা করে নিয়েছি, আর এদিকে চা নিয়ে বিস্কুট নিয়ে রুটি নিয়ে হাজির হয়ে গেছি। তো এই রুটিটা না কালকে রাত্রের রুটি আর কি, বাবুকে দুটো করে দিয়েছিলাম আর একটা মানে রয়ে গেছিলো, তো সেটাকে সকালে খেয়ে নিচ্ছি। আর একটা রুটি খেলে না পেটটা অনেকক্ষণ ভরা থাকে, খিদেও পায় না, তো সেই জন্য আর কি বেশ ভালোই হয় কিন্তু। আর এদিকে আমি চা খেতে খেতে তোমাদের দাদাভাই কিন্তু দেখো চলে এসেছে। আর কি বলতো, ও দিচ্ছিল পুজো, দাদা যেহেতু বাড়ি নেই আজকে, তো সেই কারণে দিচ্ছিল ও পুজো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই পুজো দিয়ে চলেও আসলো। ওকে চা দিয়ে দেবো, চা খেয়ে নিয়ে তারপরে যাবে দোকান খুলতে। আর আমি দেখো এদিকে ছাদে চলে গেছি, এবার কিন্তু কিছু জামা প্যান্ট ধুয়ে নেব। তো কী বলো তো, অনেক হচ্ছে গিয়ে প্রত্যেক দিনই তো জামা প্যান্ট ধুয়েই দিই, তোমরা তো জানোই। তো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই দিলাম। তো এদিকে দুটো গামলা নিয়ে বসে পড়েছি জামা প্যান্ট ধুতে। এটাই জামাগুলো ভিজিয়ে রাখবো, আর ওই মানে গামলাটায় জল ভরে নেবো জামা প্যান্টগুলো আর কি ধুয়ে দেওয়ার জন্য। আর কালকে গেছিলো তোমাদের দাদাভাই চুল কাটতে, চুল দাড়ি কাটতে আর কি। তো ওই জামা প্যান্ট আর কি আবার ওরটাও আলাদা করে আরও দুটো তিনটে হয়েছে এক্সট্রা। তো যেটা পরে দোকানে কাজ করবে তো সেটা পরে কিন্তু আবার যাবে না, এইরকম মানুষ। মাল আনতেও যাবে ওই রকম, ঘরে এসে জামা চেঞ্জ করবে তারপরে আবার মাল আনতে যাবে, মানে আইন আলাদা আর কি। তো ওই জন্যেই আমার ওর জন্যে আরও বেশি করে আমার জামা প্যান্ট কাচতে হয়। আর এদিকে বাবু আর কি দাঁত মেজে নিচ্ছিল ছাদে এসে, রেগুলার উনি দাঁত ব্রাশ করে। আমাদের তো আর সেইভাবে কোথাও যাওয়ার জায়গা নেই, তো ছাদে যেহেতু একটা কল আছে, উনি এখানে এসে বসে বসে অনেকক্ষণ ধরে উনি দাঁত ব্রাশ ট্রাশ করে নিয়ে তারপরে কিন্তু নিচে যায় চা খেতে। আর বেসিনে উনি অতটা মানে করতে পারে না, করেও না, আর ওনার অভ্যেসও নেই, তো সেই জন্য বেসিনে কিন্তু করে না। আর আজকে আমার যা যেহেতু বাড়িতে নেই, গেছে বাপের বাড়ি, আর আমি এদিকে বেশ জায়গা ফাঁকা পেয়েছি, তো দিয়েছি মেলে একেবারে। তো মানে ও এক পাশে মেলে, আমি এক পাশে মেলি, এইভাবেই মেলি। তো আজকে বাড়ি নেই যেহেতু, তো সেই জন্য ওর জায়গাটা ফাঁকা রয়েছে, তো ভাবলাম যে তাহলে ওর জায়গাটাতে দিয়ে দিই, না হলে আমাকে আবার ভিতরে চাদর মেলতে হতো একটা, তো সেই জন্য ওর পাশেও দিয়ে দিয়েছি। যাই হোক, পাশটা তো আমারই, সবই তো আমার, ও শুধু এসে মেলে। তো এই যে এসে দেখো চালগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এবার ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো সকালে একটু করব ভাত আর করব ডাল সিদ্ধ। তো এই দুটো জিনিস বসিয়ে একটু কাজ আছে আজকে, অনেকটাই কাজ আছে, তো সেইগুলোই আর কি করবো। তো তার আগে যে ভাত বসিয়ে দিয়েছি। আর প্রচুর দিদিরা যেহেতু আজকে বাড়ি নেই, কেউই বাড়িতে নেই, বম্মা টম্মা, তো বাড়ি পুরো ফাঁকা। তো ওই যে মেয়ে উঠলেই আর কি কান্না করবে, কান্নাকাটি, মানে দিদি কই, দিদি কোথায় গেছে, এরকম আর কি বলবে। তো যাই হোক একটু বুঝিয়ে বাজিয়ে রাখতে হবে আজকে। আর ও একা না থাকতে বেশ ভালোবাসে না, দিদিদের সাথে থাকে তো সবসময়, তো ওই জন্য দিদিদের সাথে থাকতেই বেশি ভালোবাসে। তো যাই হোক কী করবো, আর আমরাও যাবো কয়েকদিন পরে, দেখা যাক কবে যাই। তো এইদিকে দেখো আজকে ফ্রিজটা না একটুখানি এদিক ওদিক করবো, যাই হোক দেখা যাক কীভাবে কী করি। কাজে তো নেমে পড়েছি, আর সামনে যেহেতু পুজো আসছে তো ভাবলাম আগের থেকেই শুরু করে দিই কাজবাজ। আর এটা হচ্ছে আমার রিং লাইটের যেই কভারটা সেইটা, তো এটাকে আজকে বের করলাম। এটাকে না প্রত্যেক দিন ভাবছি রিং লাইটের উপরে দিয়ে রাখবো, না হলে না নোংরা পড়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি প্রত্যেক দিন না দিয়ে রাখতে হবে, কিছু করার নেই। আর এদিকে দেখো আমি ফ্রিজটা কিন্তু একটু ঘুরিয়ে নিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। একবার ভাবছিলাম ফ্রিজটা ওই কোনায় দেবো, কিন্তু ওই তারে না আর কি বোর্ড অবধি আসছিল না বলে আর কি কোনাতে দিতে পারলাম না। তো তারপরে একদম এই বোর্ডের ধারেই দিয়ে দিয়েছি, কিছু করার নেই। তো কি করবো, আর জায়গাও যেহেতু শর্ট, আর বোর্ডের আর কি বোর্ডটা যদি আর একটু এই সাইডের দিকে হতো তাহলে কিন্তু তারটাই পেয়ে যেত। তারটা যেহেতু অনেকটাই ছোট, আর অন্য তারেও নাকি হবে না শুনছি, তোমাদের দাদাভাই আর কি যা বললো। আমি তো ভাবছিলাম যে বাটি কট এনে ওটা আর কি একটু টেনে দিয়ে যদি ফ্রিজের মাথায় দিয়ে তারপরে যদি হয় সেভাবে, তো ও বলছে যে না বাটি কটে হবে না, কি সমস্যা হবে। হ্যাঁ যাই হোক আমি আর কি করব, বললো হবে না, আমি তো আর কিছু বলতে পারি না সেখানে, তো নিশ্চয়ই জানে কিছু, তো সেই জন্যই কথাটা বলেছে। তো এইদিকে দেখো একটু ফিনাইল দিয়ে, অনেক দিন তো পোছা হয় না এই জায়গাটায়, তো সেই জন্য না একটু ভালো করে মুছে নিলাম, ওই ফিনাইলটা বেশি করে ছড়িয়ে দিয়েছি, তো তারপরে কিন্তু মুছে নিয়েছি। আর এদিকে দেখেছো একদম কিন্তু ফ্রিজটায় ধারে নিয়ে চলে এসেছি। আর ওই দিকটায় মানে থাকাতেও না একটু অসুবিধা হতো, ওই যাওয়া আসা একটু করতে না অসুবিধা হতো। তো একদিক কিন্তু ভালো হয়েছে, আর দেখতেও বেশ ভালোই লাগছে এখন বারান্দাটা। তো আর একটুখানি কাজ আছে বাকি এখনও, ফ্রিজটা একটা মানে ফ্রিজের ইয়েটা চেঞ্জ করবো আর কি। উপরে না ওই যে অনলাইনে যে স্টিকার পাওয়া যায়, তো ভাবছি সেটাই আর কি কিনে নিয়ে মারবো, তাহলে বেশ সুন্দর লাগবে কিন্তু। তো সেই জন্য আর কি অনলাইনে একটা স্টিকার অর্ডার দিতে হবে, এখনও দেওয়া হয়নি, ওই পুজোর আগে আগে দেখি দেবো, দিয়ে পুজোর আগে আগে আর কি করবো, এখন আর করবো না, পুজোর আগে আগেই কিন্তু করব।
আর এদিকে দেখো ঘরটা আর কি বারান্দাটা ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর আমাদের ঘরে দেখেছো দরজা দেওয়া, ওখানে কিন্তু মেয়ে ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি। তো ও ওঠেনি, বেশ ভালোই হয়েছে, কাজগুলো কিন্তু আমি ধীরে সুস্থে করতে পেরেছি। আর যদি ও উঠে যেত না, ও আমার জিনিস ধরে নিয়ে এদিক ওইদিক করতো, অনেকটাই অসুবিধা হতো। তো এদিকে দেখো আমার কাজ তো ওইদিকে হয়ে গেছে, এবার না রান্নাটাই আছে বাকি। তো যাই হোক এবার যাব রান্না করতে। তার আগে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই আমার বারান্দাটা এখন কেমন লাগছে। তো এইদিকে দেখো একদমই ধারে নিয়ে এসেছি ফ্রিজটা, আর এই যে পাশেই টেবিলটা রয়েছে, আর ওইদিকে তো আমার রান্নাঘর। তো এরকম আর কি একটু চেঞ্জ করলাম, ভালোই লাগছে বেশ এখন। আর এদিকে দেখো ইলিশ মাছ ভেজে নিয়েছি। ইলিশ মাছ 4 পিস মতন ছিল আর মাথা ছিল, তো ওই কটা ইলিশ মাছ ভেজে নিয়ে, আর এইটা হচ্ছে গিয়ে কি বলে বাটা মাছ মনে হয়, তো যাই হোক বাটা কি পোনা। তো এই মাছটা একটু বড় ছিল, ওই জন্য না ভাজতে গিয়ে মাথাটাই ভেঙে গেছে। তো চলো এবার রান্নাটা বসিয়ে দিই, ঝপাঝপ রান্না করে নিই। কাজ বাজ তো কমপ্লিট করে নিয়েছি, শুধু এবার রান্নাটা করে নিলে হয়ে যায়। তো এদিকে একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কটা আলু কেটে রেখেছিলাম, তো আলুগুলো দিয়ে একটুখানি টমেটোও তো দিয়ে দিয়েছি, দিয়ে মশলা দিয়ে এখন কষিয়ে নিয়ে কিছুক্ষণ তারপরে আর কি ওলটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আমি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্য আর কি তাড়াতাড়িও হয়ে গেছে তরকারিটা। তো এবারে ওলটাকে যে দিয়ে দিয়েছি, এবার কিন্তু বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব, নিয়ে আর হচ্ছে গিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর কি বলো তো, মশলাটা আমি একেবারেই আদা জিরে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। দুটো মশলাই যেহেতু একই হবে ওই জন্য কিন্তু একই আর কি মশলা একবারেই করে নিয়েছি, ওই আলাদা আলাদা করে করিনি। আর পেঁয়াজ রসুন তো আজকে যেহেতু নেই, আজকে সব নিরামিষের মধ্যেই কি আদা জিরে বাটা দিয়ে তরকারি দুটোই করেছি, আর কিছু ভাজাভুজি করিনি, দুরকম শুধু তরকারি। আর একটুখানি এই যে লাস্টে দেখো জিরে গুঁড়ো দিয়েছি, আর ওই জিরে গুঁড়োটাও হাফ রেখে দিয়েছি, ওটা আবার কলা আর আলুর যেই তরকারিটা করব মাছ দিয়ে, তো সেটার মধ্যে আর কি দিয়ে দেবো। তো কলা আলুর তরকারিটা না খুব টেস্ট হয়েছিল, আমার কাছে ওলের তরকারির থেকে কলা আলুর ঝোলটাই বেশ ভালো লেগেছে। তো এইদিকে দেখো এই যে কলা আলু তরকারি কিন্তু এই যে বসিয়ে দিয়েছি, তো এটার বেশিক্ষণ হতে লাগবে না। আর এই একই তো প্রসেস, আর কি বলবো তোমাদেরকে। তো আশা করছি তোমাদের সকলের কিন্তু ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তোমাদের একটা একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে অনেকটা ভরসা দেয়, আর এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো এটাই বলার ছিল তোমাদেরকে। আশা করছি তোমরা পাশে থাকবে, আর আমিও পাশে আছি সকলেরই। আর যারা যারা আমাকে কমেন্ট করছো, লাইক করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এইভাবেই আমার পাশে থেকে যেও তোমরা। আশা করছি আগামী দিনেও পাশে থাকবে। তো এই যে মাছের ঝোল কিন্তু এই যে হয়ে গেছে প্রায়, এবার একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যায়। তো টাটা।